সুন্দর বাচ্চাটাকে দেখা পাচ্ছ, এত সুন্দর বাচ্চাটাকে পয়সার জন্য বিক্রি করে দিয়েছে।
সে যা হয়েছে হয়েছে, এখন মোটামুটি আমার কাছে আছে, এখন ভালো আছে না খারাপ আছে সেটা বলো।
না অনেক হ্যাপি আছে আমি ভিডিও। বন্ধুরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর আমি free motion by Miraj বলছি। আর এই কদিন আমি ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমার শরীরটা খারাপ ছিল, সেই কারণে ভিডিও মানে বানাতে পারিনি। তো সে যা হোক, মোটামুটি আমি আজকের দেখা করতে এসেছি সোনামা আর তামিম ভাইয়ের সাথে দেখা করতে এসেছি। এর আগেও অনেকবার এসেছিলাম এই সাইডে, তো কথা হয়নি। আমি ফোন করেছিলাম, ফোন তুলেনি, কারণ কোনো ব্যস্তর মধ্যে হয়তো ছিল সেই কারণে। তাই এর আগেও আমার অনেকবার কথা হয়েছে তামিম ভাইয়ের সাথে দেখা করার, কিন্তু ফোন তোলেনি, ব্যস্ত হয়তো ছিল। তাই সেই কারণে আমি আজকে এই সাইডে এসেছি। তা বলে একবার ফোন করে দেখি, যদি তোলে তাহলে একবার দেখা করে যাবো তামিম ভাইয়ের সাথে। দেখি ফোন করে দেখি,
আপনি যদি অচেনা নম্বর থেকে সিম বন্ধ হওয়া, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়া, কেওয়াইসি আপডেট করানো বা আত্মীয় পরিজনদের অসুস্থতা বা গ্রেপ্তারির ফোন কলস পান, তাহলে তাড়াহুড়োয় কোনো সিদ্ধান্ত নেবেন না।
তামিম ভাইকে ফোন করলাম, দেখি ফোন তোলে কিনা।
এই কলার্সরা সাইবার অপরাধী হতে পারে। National cyber helpline one nine three জিরোতে অবিলম্বে এদের রিপোর্ট করুন। গৃহ মন্ত্রণালয় দ্বারা জনস্বার্থে প্রচারিত। সাবধান, আপনি যদি অচেনা নম্বর থেকে সিম বন্ধ হওয়া, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়া, কেওয়াইসি আপডেট করানো বা আত্মীয় পরিজনদের অসুস্থতা বা গ্রেপ্তারির ফোন কলস পান, তাহলে তারা
আর ফোন তুলছে না কেন? একবার তোলো, আজকে আবার শুক্রবার।
যে ব্যক্তিকে।
দেখি আর একবার করে দেখি। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কে বলছেন? ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি মোটামুটি আমি আমার আমি এইরকম ভিডিও করি, আমি মিরাজ বলছি, বুঝলে? হ্যাঁ, কে তামিম ভাই বলছো তো?
হ্যাঁ হ্যাঁ, তামিম ভাই বলছি। মিরাজ? কে মিরাজ?
মোটামুটি আমি আগে চিনবে না তুমি, মানে আপনি চিনবেন না, আমি আপনাদের মতো এরকম ভিডিও করি, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা এর আগে আপনাকে অনেকবার ফোন করেছি, আপনি ফোন তুলেননি, মনে হচ্ছে কোনো ব্যস্ত ছিলে। হ্যালো, তা আমি আপনাদের এই সাইডে এসেছি একবার, মানে তামিম ভাইয়ের সাথে দেখা করতে এসেছিলাম, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
আপনি কি ফ্রি আছেন?
ফ্রি বলতে আমি এক জায়গায় আছি তো এখন।
তো বাড়িতে নেই?
না, বাড়িতে নেই, আমি একটু বাজারে আছি তো।
বাজার বলতে কোথায়? আমিও তো বাজারে আছি,
কোন বাজারে?
আমি ওই মন্দির বাজার বাজারে আছি, সেই নার্সিংহোমের কাছে। আপনি কোথায়?
মন্দিরতলা।
হ্যাঁ, মন্দিরতলার বাজারে।
আমি মন্দিরতলার জুয়েলারি দোকানে আছি তো।
জুয়েলারি দোকান বলতে ওই সেই নার্সিংহোমের সামনে সেই সোনা দোকানটা, তাই তো?
হ্যাঁ,
আমি তো ওইখানটায় আছি, আমি এই নার্সিংহোমের পিছনটা আছি, এই সাইডের দিকে, বুঝলে? তা কী বলছি, তা তামিম আছে নাকি ওইখানে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এসো। হ্যাঁ হ্যাঁ, তামিমের জন্য এসেছি তো এখানে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কী বলছি, আমি তাহলে একবার যাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।
ঠিক আছে। হ্যালো গাইস, তামিম ভাইয়ের সাথে কথা হলো, তা মোটামুটি বলেছে হ্যাঁ আসো, এবং আমাদের এইখানটায় আছে, আমিও এসেছি এইখানটায়, সেইখানে ফোন করলাম। তা চলো দেখি যা যাক, সামনে আছে বলতেছে।
হ্যালো গাইস, যাচ্ছি তামিম ভাই। আর কোথায়? এইখানটাতে বললো তো। এই এই এইটা তামিম ভাই ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তামিম ভাই, তামিম কোথায়?
ওই তো ভিতরে বসে আছে, সে সোনার জিনিস কিনবে বসে আছে।
ওই দোকানদার কোথায় গেছে?
আর দোকান থেকে বাইরে গেলেও টিফিন করতে।
ও ভালো আছো তামিম? ওই কী গো, চিনতে পারলে?
আর চিনতে পারলাম না তোমার বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি সে ওই সাইডে, মানে চিনতে পারবে না বললে। তাই আমি এই সাইডে অনেকবার এসেছি তোমার সাথে দেখা করতে, বুঝলে?
আচ্ছা আচ্ছা,
তা দেখা হয়নি। আমি এরকম ভিডিও করি তোমাদের মতন, তাই এই এই সাইডে এসেছি বলে একবার দেখা করে যাই।
কদিন হচ্ছে করছো?
অনেকবার চেষ্টা করেছি, হয়নি দেখা করা। ওই তামিম, নাম কি তোমার? তামিম।
আর নানানটা যখন ফোন করে তো হয়তো বুঝতে পারি না, এবারে সেফ থাকলে হয়তো বুঝতে পারতাম।
আচ্ছা সেটা
তাহলে এই লাইনে কদিন মানে এরকম কাজ হচ্ছে কদিন হচ্ছে?
এই লাইনে, হ্যাঁ এই লাইনে প্রায় করতেছি তিন মাস হয়ে গেছে। আর মানে এক মাস পরে ভিডিও আপলোড করতে পারিনি, শরীরটা একটু খারাপ ছিল তো।
এই বসো বসো ওখানে বসো।
সেটা
হ্যাঁ কি বলছো? চা খাও? কাকাটা টিফিন করতে এখনো আসেনি। আমি ওই নিয়ে একটা ব্লগ বানাচ্ছিলাম আর কি, আর তার মধ্যে তুমি ফোন করেছো।
আচ্ছা সেটাই।
যাই ভালো হয়েছে, ভালো তো করছো সব।
হ্যাঁ খবর ভালো।
না চা বলে দিই, এটা তো আমাদের বাজার, অসুবিধা কিছু নেই, খাও না, বাড়ির কাছে এসে করছো।
আর বাদ দাও না, চা খাবো না, দুপুর হয়ে গেছে। ঠিক আছে। তামিম, তামিম কী হলো, কোথায় যাচ্ছ? দাঁড়া,
চলো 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 চলো, চা তিনটা ওখানে বলে দাও তো, চলো চলো, আচ্ছা চলো চলো ভিতরে চলো, জানতে বলে দিচ্ছি।
সে প্রচুর গরম। বলছি যে তামিমকে নিয়ে আসলো, তারপর ওই কিছু হয়নি, ঝামেলা মানে হয়নি?
ঝামেলা তো অনেক কিছু মানে করার চেষ্টা করছিল, তো আমি অতটা মানে প্রশ্রয় দিইনি আর কি, সেরকম ভাবে করে নিই।
আচ্ছা আচ্ছা
তো আস্তে আস্তে যে ওরা তুলছে ওরাই থেমে যাচ্ছে, এরকম ব্যাপার।
আচ্ছা, না যে তারপরে বলেনি যে আমাদের ছেলেকে কিডন্যাপ করে নিচ্ছে কি এইসব করে নিয়ে থানায় যায়নি কোনো কিছু?
আরে কাগজে লিখে দিয়েছে, আবার কি থানায় যাবে?
হ্যাঁ সেটাও ঠিক।
থানায় যেতে গেলে আমি যাবো, ওরা কি যাবে?
এত সুন্দর বাচ্চাকে ওরা এরকম দিয়ে দিল টাকার জন্যে?
আরে ওটা তোর বাবা নয় তো আদবি, যে যে ছেলেটা দিয়েছিল তুলে সেটা তোর বাবা নয় তো।
তো হ্যাঁ আচ্ছা
এ বাবা নয়, চা নাও, বিস্কুট বিস্কুট বিস্কুট
এই তো
চলো। তো এ সকালে উঠে চা আর টোস্ট বিস্কুট টিস্কুট করে খাবো,
হ্যাঁ আচ্ছা
বুঝলে?
আচ্ছা বাদ
না না চা খাও চা খাও। আচ্ছা দাও আমাকে দাও। হ্যাঁ তামিম, তুমি চা খাবে বাবা? এগুলো কে কে এসেছে তোমাকে দেখতে? তো যাই হোক বন্ধুরা, মানে এই ভাই আসে এই রাস্তায় নেমেছে, মানে তিন মাস হচ্ছে এই রাস্তায় নেমেছে। তো আমাদের এর আগে আমাকে অনেকবার কল করেছে, যেটা ভাই বললো। তো সত্যি কথা বলতে গেলে অনেক অনেকে কল করে, তো ব্যস্ত থাকি, সেখানে তো ফোন তোলা হয় না, বা আমরা রাস্তাঘাটে ট্রাভেল করি, তো সেইভাবে ফোন তুলতে পারি না। দাও বিস্কুট আনছে, তাই তো বাবা?
আমি দুটো
এনো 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 এনো।
দুটো বিস্কুট খাবো।
না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আরেকটা আনছে, আরেকটা আনছে। তো যাই হোক, আজকের মানে এই বাজারের কাছে এসে আমাকে কল করেছে তিন চারবার, আমি ফোন তুলিনি, তারপরে কল ব্যাক করলাম। আমি আমি কল ব্যাক করেছি না তুমি কল করেছো তুলে এলাম।
না, আমি একবার কল করেছিলাম, দেখা তুলনি।
আচ্ছা আচ্ছা, যাই হোক উনি কল করেছে, আমি তুললাম। তো উনি সরাসরি এলো ওই তামিমকে দেখতে। যাই হোক, আমাদের মতন কাজ করছে মানে খুবই ভালো, এটাই আমরা বলবো। তো এই এই মিরাজ ভাইকেও সাপোর্ট করবো সকলে, এটাই চাইছি আমরা, কারণ আমাদের মতন কাজ। এই বাবা পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। তোমার বাড়িটা কোথায় বললে?
আমার বাড়ি বলতে সেই লক্ষ্মীকান্তপুর চেনো?
হ্যাঁ,
ওইখানটায়।
আরে লক্ষ্মীকান্তপুর থেকে আমাদের ওই লাম্বারপুর ওই সাইডে আমাদের বাড়ি। তোমাদের বাড়ি তাহলে কোন জায়গাটায়?
লক্ষ্মীকান্তপুর তুমি ঢোলা চেনো? ঢোলা ওইখানটা, ওইখানটায় ঢোলায়।
হ্যাঁ হ্যাঁ, আরে ঢোলা তো এই মানে পিছনের দিকে, অনেকটা পিছনে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাজারের কাছে গেলে তুমি ওইখানটা পেয়ে যাবে, বাজারের কাছে।
আচ্ছা আচ্ছা
তো এই সাইডে দিয়ে ভিডিও বানাতে আসি, তা একবার বলি দেখা করে যাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে লাম্বারপুরের দিকে আসো তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আমি এখানে ছিলাম আজকের। অ্যাকচুয়ালি আমার এক একটা জায়গায় যাওয়ার প্রোগ্রাম ছিল, তো আমি যাইনি এখানে, মানে ভালো লাগছিল না আজকের, প্রচণ্ড রোদ পড়েছে তো, আর তাই আমার একটু শরীরটা খারাপ ছিল, আর তাই একটু নিয়ে বলি আজকে যাবো না, করতে পেরে হবো না।
আচ্ছা। তা এমজি ভাইয়ের খবর কি এখন? শরীর ঠিক আছে তো নাকি?
এমনি শরীর ঠিক আছে, একটা দুর্ঘটনায় উনি এক জায়গায় মানে আছে, সেটা পরে আবার জানাবো আপনাদেরকে।
আচ্ছা, তোমাদের বাড়িতে এখানে সোনামাদের বাড়ি কতটা দূরে?
এই তো এখান থেকে দেড় কিলো দু কিলোমিটারের মধ্যে দেখতে।
না, আমার ইচ্ছা ছিল সোনামার সাথেও দেখা করা, কিন্তু আর হয়ে উঠবে না, কারণ দুপুর হয়ে গেছে। আর ফের
চলো এখান থেকে বাড়িতে চলো, খাওয়া দাওয়া করে যাবো চলো।
না না ভাত না, শুক্রবার আজকে বাড়িতে যেতে হবে।
হাই তামিম, তামিম, ওই কতদূর থেকে তোমার আঙ্কেল এসে দেখা করতে এসেছে? হ্যাঁ তোমার আঙ্কেল, এই একটা চা আমাকে দাও। আঙ্কেল আসে কি বলে আবার, এখানে এখানে ভিডিও করছো আবার কি বলে না বলে, কিছু বলবে না, যদিও আমার সাথে অনেক রিলেটিভ আছে, কি হয় না হয় সেটা জানাবো, কোনো অসুবিধা নেই।
যা পড়ে গেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এটা কথা পড়ে গেছে।
সব ফেলে দিয়েছো?
চা পড়ে গেছে।
ওটা ওটা তোমার চা ছিল তো, বিস্কুট আবার ফেলে দিয়েছো?
কই
হুম,
কই আমার বিস্কুট?
তো ওই তো বিস্কুটটা পড়ে গেছে তো।
কই তো বিস্কুট ফেলে দিয়েছো। আচ্ছা তুলো নাও, ফেলে দাও, ফেলে দাও, যেটা আছে হাতে ওটা খেয়ে নাও, ওটা খেয়ে নাও, এই চা চুপি চুপি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
তাই আমি চা খাচ্ছ, ভালো লাগতেছে বিস্কুট খাচ্ছ? এত সুন্দর বাচ্চাটাকে দেখা পাচ্ছ, এত সুন্দর বাচ্চাটাকে পয়সার জন্য বিক্রি করে দিয়েছে।
সে যা হয়েছে হয়েছে, এখন মোটামুটি আমার কাছে আছে, এখন ভালো আছে না খারাপ আছে সেটা বলো।
না অনেক হ্যাপি আছে, আমি ভিডিও দেখেছি আর খুব ভালো আছে এখন। তো সে যা হোক
পুরো
মোটামুটি, কিন্তু যেটা দেখা যাচ্ছে এখন মানে রিয়েলে আমি দেখছি, মানে ভিডিওর থেকে রিয়েলে বেশি দেখতে ভালো লাগতেছে।
মোবাইলে যেন কালো কালো লাগছে না?
হুম হুম মোবাইলে কালো কালো লাগতেছে। তা তোমরা যা যা দেখতেছো ভিডিওটা মোটামুটি কী বলবো, রিয়েল একবার দেখতে আসলে মানে তামিম ভাইকে ফোন করবে, চলে আসবে এখানটায়, তামিম ভাইকে দেখে যাবে, বহুত সুন্দর দেখতে,
তামিম বাবা একটু হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও একটু।
স্মার্টও আছে অনেক।
তুমি খাচ্ছ কি? খা
আর বিস্কুট আনো,
আর একটা বিস্কুট আনবো?
একটা বিস্কুট খাবে?
আর একটা বিস্কুট খাবে? হ্যাঁ,
বিস্কুট ভিজে গেছে।
বিস্কুট ভিজিয়ে গেছে, আর একটা আনবে? একটা নিয়ে এসো তো ভাই। আচ্ছা আনছে, খাও তুমি ওটা খাও ততক্ষণ। এই তোমার নাম কি? ওই
তোমার নাম কি
ওই তামিম,
বলবে তো?
ওই তোমার নাম কি? কিছু না, কিছু নয়।
কিছু না, কিছু না।
খাচ্ছ কি?
তাই এর বয়স কত এখন তামিম ভাই?
বয়স আনুমানিক তিনের কাছাকাছি যাবে।
ও আচ্ছা,
তামিম খাচ্ছ কি? তুমি খাচ্ছ কি?
চা
চা।
চা খাচ্ছ?
তো যাই হোক, এর জন্য একটা হার করবো মোটামুটি।
আচ্ছা
তো কাকু টিফিন করতে গেছে, আমার বসে রেখে চলে গেল।
আচ্ছা, কিসে শোনার নাকি?
হ্যাঁ
না তোমার কাছে আছে আল্লাহর রহমত অনেক ভালো আছে বুঝলেন, ওনার কাছে থাকলে হয়তো অত ভালো থাকতো না।
হুম, আরে ওটা ওর বাবা নয়, ঠিক আছে।
আচ্ছা
বৃত্তান্ত সব কিছু একদিন দেবো, একদিন সব কিছু বলবো, শুধু সময়ের অপেক্ষা।
আচ্ছা, হুম, আমি ওই ভিডিও দেখছিলাম তো, শুনেছিলাম না ওর নাকি বাবা নয় ওটা, ওর মা নাকি মারা গেছিলো তাহলে?
না মারা নয়, পালিয়ে গেছে অন্য ছেলের সঙ্গে।
ও আচ্ছা, পালিয়ে গেছে।
তো যাই হোক, সে বৃত্তান্ত একদিন দেবো, সব কথা বলবো। তো যাই হোক, এসে যখন চলো আমাদের বাড়িতে ঘুরে যাবে। দেখি কাকু এলে আর কথাবার্তা বলে। আর
তামিম কী করছো? এটা বিস্কুটটা কোথায় রাখতেছি? খাবে না?
আজকে আবার জুম্মা বার তো নামাজ পড়তে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে জুম্মা, আমার বাড়ি যেতে হবে ফের। ভেঙে গেছে, যা কী করেছে এটা?
সকাল সকাল চা বিস্কুট খায় বলো তো, ভালো সকালে ওই চা বিস্কুট টিস্কুট করে খায় জানো।
আচ্ছা হুম হুম,
চা একটা ফেলে দিয়েছে।
এই একটা বিস্কুট পড়ে গেল তো।
এই কাকু এখনো পর্যন্ত আসছে না কেন?
কোথায় গিয়েছে? কোথায় বাজার গিয়েছে?
না টিফিন করতে গেছে, টিফিন করতে।
ও আচ্ছা,
তো যাই হোক, চলো এখান থেকে বাড়িতে চলো আমাদের।
তাই যাই হোক, কী বলবো না, বাড়িতে কী বলছি শোনো, বাড়িতে পরে যাবো একদিন সময় পেলে। আমি এখন বাড়ি যাবো, এখন প্রচুর দূরে আছে বাড়ি।
আচ্ছা, আজ তো জুম্মা বার, নামাজ টামাজও পড়বে।
হ্যাঁ, জুম্মা বাড়া অনেকটা দূরে তো, যেতে মানে টাইম লাগবে।
এখন বাজে দশটা পনেরো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দশটা পনেরো।
যাই হোক মোটামুটি। তো এখান থেকে চলো বাড়িতে চলো, খাওয়া দাওয়া করো, ওখানে নামাজ পড়ো, নামাজ পড়ো, চলো।
আচ্ছা পরে একদিন যাবো ওখানে, কী বুঝলে। তাই আমি তো চলে যাচ্ছি। হ্যাঁ তামিম ভাই চলে যাচ্ছি তাহলে, চলে টাটা করে দাও।
হ্যাঁ বলো আমাদের বাড়িতে চলো, বলো আমাদের বাড়িতে চলো।
না, ঘরে চলে যাবে,
ঘরে চলে যাও। আচ্ছা বাড়িতে চলে যাবো, পরে যাবো তোমাদের বাড়ি। হ্যাঁ তাহলে কি এবার টাটা করে দাও, বাই করে দাও।
একবার একবার বাই করে দাও, একবার বাই করে দাও।
পরে যাবে আমাদের বাড়ি,
হ্যাঁ হ্যাঁ পরে যাবো।
হ্যাঁ কি বলছো?
পরে যাবে আমাদের বাড়ি।
হ্যাঁ
পরে যাবে আমাদের বাড়ি, এখন যাবে না? হ্যাঁ এখন যাবে না?
বল না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, একবার বাই করে দাও।
এই চলো, এই কি বলছি, চলো আমাদের বাড়িতে চলো।
না না আমি কী বলছি, পরে একবার যাবো বুঝলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।
আর বাই করে দাও তামিম, বাই করে দাও ভাই।
একবার টাটা করে দাও, একবার টাটা করে দাও, একবার টাটা করে দাও।
আসি আসি।
হ্যাঁ ও টাটা করে দাও।
না না এখন খাচ্ছি থাক। তা কী বলছি তামিম দা, বলছি তাহলে আসি।
হ্যাঁ খেতে ব্যস্ত। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো সাবধানে যাবে তাহলে।
হ্যাঁ ভালো না, হ্যাঁ আসা, পরে ফের দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।